আমি তো বলবো এরকম করে করে। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তোমাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আজকে কোনো ডেইলি ভ্লগ নয়, আজকে হচ্ছে তোমরা যে বারবার এতদিন ধরে আমাকে জিজ্ঞাসা করছো ওম সোনা হওয়ার পর থেকে যে দিদি তোমার প্রেগনেন্সি সিমটমগুলো শেয়ার করো। আমার বড় ছেলের প্রেগনেন্সি সিমটম কিন্তু শেয়ার করেছিলাম, কিন্তু এবারে কিন্তু একদম ভিন্ন আলাদা ধরনের সব কিছু সিমটমগুলো ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো চলো প্রথম থেকে সিমটমগুলো বলি। মানে সিমটম মানে কি, যে সমস্ত লক্ষণগুলো আমরা প্রেগনেন্সি চলাকালীন তো বিভিন্ন রকম নতুন নতুন জিনিস উদ্ভব হয়। ধরো যখন একরকম ছিলাম আমি, একরকম খাচ্ছিলাম, একরকমভাবে বেড়াচ্ছিলাম, হঠাৎ করে কিছু চেঞ্জেস আসতে থাকে। এবার সেই চেঞ্জেসগুলো আমাদের সবসময় মনে হয় কি যে কি এটা কি ঠিক, এটা কি মানে ঠিক হচ্ছে, এরকম হচ্ছে কেন, তাহলে কি ছেলে হবে নাকি এরকম হচ্ছে কেন, তাহলে কি মেয়ে হবে। তো প্রথমে ফার্স্ট ট্রাইমিস্টারে যখন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে তোমার ভমিটিং যে ব্যাপারটা থাকে প্রথম ট্রাইমিস্টারে সবার একটা ভমিটিংয়ের ব্যাপার হয়। আমার কিন্তু কোনো দিনই বমি হয়নি, মানে আমার বড় ছেলের বেলাতেও আমার কোনো দিন ভমিটিং হয়নি, আবার আমার ওম সোনার বেলাতেও কিন্তু কোনো দিন বমি হয়নি। মানে বমি হয়েছে কি কেমন বলতো, হচ্ছে পরে আর কি যখন আমার গল ব্লাডারের আর কি একটু স্টোন মতো এসেছিলো তখন একটা বমি হয়েছিল, যে একটু রিচ খাবার খেলেই বমি হতো। কিন্তু প্রথম দিকে যে কোনো কিছু খাবারে অ্যালার্জি বা কোনো রকম ফ্রুট ক্রেভিং এরকম কিন্তু কিছু ছিল না, এমনি যা নর্মাল খাওয়া দাওয়া করতাম সমস্ত কিছুই খেতাম, সব কিছু ঠিকই ছিল। যেরকম মানে কারো কেউ মাছের গন্ধ সহ্য করতে পারে না, কেউ ভাতের ফ্যানের গন্ধ সহ্য করতে পারে না, আমার কিন্তু এসব কিছু ছিল না। তো আমার কিন্তু একদম সব কিছু নর্মাল ছিল। কিন্তু খাবার দাবার নর্মালি খেতাম, তাও মাঝে মাঝে মনে হতো যে একটু আলাদা কিছু রান্না করি, আলাদা কিছু খাই, এরকম হতো। তো সেই ক্ষেত্রে অনেকে বলে যে যার সাথে যেমন আর কি মেলে। আমি একটা কথা ভিডিওর শুরুতে বলে দিতে চাই যে আমার ক্ষেত্রে যে সিমটমসগুলো হয়েছে সবার ক্ষেত্রে যে একই রকম সিমটম হবে এটা কিন্তু না। মানে আমি যেটা আমার শরীরের মধ্যে দিয়ে হয়েছে, সবাই তো ইন্ডিভিজুয়াল আলাদা, তাই না? সবার তো আমার শরীরে যেটা হয়েছে বা আমার বাচ্চার যে সমস্ত লক্ষণগুলো ছিল আমার শরীরের ক্ষেত্রে যেটা হয়েছে তোমাদেরও যে সেটা হবে তা না। তবে একটা সবার ক্ষেত্রে একটা পরিপ্রেক্ষিতে একটা কথা বলা যায়, অনেকের হয়তো বেশি ম্যাক্সিমাম যেটা মিলে গেল, এবার সেইখান থেকে একটা আমরা কনক্লুশনে আসি, তাই না? তা আমিও কিন্তু এরকম অনেকের ভিডিও দেখতাম ইউটিউবে বা গুগল সার্চ করে এরকম দেখতাম যে আমার এরকম এরকম সিমটমস হচ্ছে, তাহলে আমার কি বাচ্চা হতে চলেছে। তারপরে হচ্ছে মা ঠাকুমারা বা আমার শাশুড়ি মা এরা যেটা বলতো আর কি। প্রথমে আমি ভেবেছিলাম যে যে সমস্ত আমার সঙ্গে হচ্ছে, আমার বড় ছেলের বেলায় যে সমস্ত লক্ষণগুলো আমার ছিল, ওম সোনার বেলায় কিন্তু একদমই সেই লক্ষণগুলো ছিল না। তো আমি ভেবেছিলাম তাহলে হয়তো আমাদের এবার মেয়ে হবে, কিন্তু সেটা কিন্তু হয়নি, পুরোটাই আলাদা হয়েছে। এই জন্য না কারোর সঙ্গে কিছু কম্পেয়ার করা যায় না, আমার নিজের ক্ষেত্রেই মেলেনি, তা আমি আর কি বলবো। তবু এইবারে কি কি হয়েছে, মানে মেয়ে হতে গিয়ে কি করে ছেলে হয়ে গেল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথম ট্রাইমিস্টার তো এইভাবে গেল। সেকেন্ড ট্রাইমিস্টারে যখন বাচ্চা একটু একটু করে বড় হতে থাকে, মানে প্রথমে তো পেটটা বড় হয়, বাচ্চা তো প্রথমে ছোট থাকে, তখন না বিভিন্ন আরেকটুখানি মানে চেঞ্জেস আসতে লাগলো। তখন মনে হতে লাগলো যে হয়তো পেটের মধ্যে একটা বাটারফ্লাই মনে নড়াচড়া করছে কি উড়ে যাচ্ছে। তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি কোন মাস থেকে বাচ্চা নড়াচড়া করে। দেখো এটাও কিন্তু সবার ক্ষেত্রে অনেকের কাছে আলাদা হয়, কারো 4 মাস, কারো 5 মাস। আমার তো মানে 6 মাসের পর থেকে আমি বাচ্চা নড়াচড়া শুরু পেয়েছি। তার মানে কি আমার অনেকেই জিজ্ঞাসা করতো যে 5 মাস হয়ে গেল তোমার বাচ্চা নড়াচড়া করে, আমি বলি না আমি তো কিছু টের পাই না। তার মানে তার আগে একদম হালকা পিঁপড়ে নড়ার মতো নড়তো, আমি অতটা বুঝতে পারতাম না। আমি 6 মাসের পর থেকেই কিন্তু বাচ্চা নড়াচড়া বুঝতে পেরেছি। সব বেবিদের মুভমেন্ট কিন্তু ঠিক হয় না। এবার অনেকে হচ্ছে জানতে চেয়েছে দিদি তোমার বাচ্চা কোন দিকে নড়াচড়া করতো। দেখো আমি যতবার ডক্টরের কাছে ট্রিটমেন্টে গেছি, প্রত্যেক মাসে যেতাম, আমার বেবি যখন থেকে একটুখানি বড় হতে শুরু করলো মোটামুটি 7 মাসের পর থেকে, তা আমাকে কিন্তু প্রত্যেকবারই উনি বলেছেন তোমার বাচ্চা বাম দিকে আছে। মানে এটা আমার একদম, আমি সবসময় আস্তে আস্তেও বলতাম যে আমি তো বাঁ দিকে শুয়ে থাকি কাত হয়ে, জানো তো সবাই তো জানো প্রেগনেন্সিতে বাঁ দিকেই কিন্তু কাত হয়ে শুতে হয়। সেটা কিন্তু বাচ্চার শরীরে রক্ত চলাচল করা বলো, তারপরে মায়ের শরীরটা ঠিক থাকা বলো, এগুলো আর কি ভালো হয়। যারা যারা এখন ভিডিও দেখছো অবশ্যই কিন্তু বাঁ দিকে কাত হয়ে শোবে। আর এই ধরনের যদি আরও অন্য কিছু জানতে চাও যে প্রেগনেন্সিতে আমরা কিভাবে থাকবো, তাহলে আমাকে কমেন্ট করো, আমি সেগুলো অবশ্যই জানাবো। কারণ আমার তো দু দুটো বেবি হয়েছে, আমি অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছি। তো আমার বাচ্চা বাঁদিকে নড়াচড়া করতো। এবার এটা তো গেল। তারপরে সিমটমটা হচ্ছে সবাই যেটা একদম মোস্ট মানে খুব তুলনা করে যেটা দিয়ে, সেটা হচ্ছে FHR, মানে ফেটাল হার্ট রেট। তো ফেটাল হার্ট রেটের ক্ষেত্রে তো আমার ক্ষেত্রে মানে আকাশ আর পাতাল তফাৎ হয়ে গেছে। মানে কি হয়েছে, আমার বড় ছেলের বেলাতে আমরা ভেবেছিলাম যে আমাদের মানে আমরা ভেবেছিলাম সমস্ত কিছু সিমটমস দেখে যে আমার মেয়ে হবে। আমি আমার বড় ছেলের যে লিঙ্কটা শেয়ার করেছি, মানে ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, যে আমার বড় ছেলের বেলাতে কি কি আমার সিমটম ছিল, সেখানে কিন্তু অনেকে তোমরা কমেন্ট করেছো যে এগুলো তো মেয়ে হওয়ার লক্ষণ, তুমি বলছো কেন? আমরাও কিন্তু সেটাই ভেবেছিলাম যে সমস্ত কিছু আমার মেয়ে হওয়ার লক্ষণ ছিল, কিন্তু আমার বড় ছেলের বেলায় কিন্তু আমার ছেলে হয়েছে। ওর ক্ষেত্রে ফেটাল হার্ট রেট সবসময় 160-এর উপরে ছিল, 169। আমার কিন্তু আমার ছেলের সমস্ত স্ক্যান রিপোর্ট বলে একটা ভিডিও আছে, আর ওটাও তোমরা আমার চ্যানেল থেকে মানে দেখে নিতে পারো কেউ চাইলে। আর যদি কেউ খুঁজে না পাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। তো সেখানে তোমরা দেখতে পাবে যে আমার বড় ছেলের বেলাতে 160-এর ওপরে ছিল হার্ট রেট অলওয়েজ, কিন্তু ওম সোনার বেলাতে এসে যেহেতু উল্টো হয়েছিল, মানে 130, 136, 137 এরকম হচ্ছে হার্ট রেট ছিল। তো আমি তো ওম সোনা প্রেগনেন্ট, মানে ওম সোনা যখন পেটে ছিল তখন থেকেই এই ভিডিওগুলো করা শুরু করেছি, মানে আমার ইউটিউব চ্যানেলটা। তো অনেকে তোমরা আমাকে বলেছো দিদি তোমার ছেলে হবে, কিন্তু আমি আমার বড় ছেলের সঙ্গে কম্পেয়ার করতাম যে ওর বেলাতে তো 160-এর ওপরে ছিল, তাহলে আমার ছেলে হয়েছে, তাহলে নিশ্চয়ই এবার মেয়ে হবে। কিন্তু এবারও সেটা হয়নি, এবারও আমার ছেলে হয়েছে। তাহলে বুঝতে পারছো যে ফেটাল হার্ট রেট দিয়ে কিন্তু কখনোই বাচ্চার প্রেডিকশান কখনোই করা যায় না, মানে এটা আমার ক্ষেত্রে তো হয়নি, তবুও আমি অনেক ভিডিও দেখেছি গড়ে পড়তায়, যেটা আমি বলতে চাই যে 130 বা 140-এর নিচে হার্ট রেট থাকলে তবে নাকি ছেলেই হয়। এটা আমার এই বেলাকার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হয়েছে। তো বন্ধুরা, পরের যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সিমটম সেটা হচ্ছে নাভি। সবাই অনেকেই আমাকে কমেন্ট করেছে দিদি তোমার নাভি কেমন ছিল, নাভি কেমন ছিল, নাভি কেমন থাকলে ছেলে সন্তান হয়। নাভি কিন্তু আমার বড় ছেলের বেলাতেও যেমন ছিল এবারও তেমন ছিল। প্রথমে নাভিটা আমাদের তো মানে ভিতরে ঢুকানোর মতো থাকে, যত ফার্স্ট ট্রাইমিস্টার, সেকেন্ড ট্রাইমিস্টার, তারপরে থার্ড ট্রাইমিস্টারে আসে তখন কিন্তু একদম নাভিটা আসল রূপ নেয়। মেয়ে সন্তান হওয়ার ক্ষেত্রে কেমন নেয় আমি বলতে পারছি না, আমি আমারটাই বলছি। সেটা হচ্ছে আমার নাভিটা একদম পুরো সমান হয়ে গেছিলো, মানে একদম সমতল হয়ে গেছিলো পেটের সঙ্গে, কোনো ঘোমটা দেওয়া মানে সামনে একটুখানি টোপরের মতো একটু উঁচু ছিল, কিন্তু <laughs> পুরোপুরি সমান হয়ে গেছিলো। তো তোমরা বুঝতেই পারছো। আর তোমরা যারা ভিডিও দেখছো তাদেরও নাভি কেমন আছে, তাদের কি সন্তান হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পরের যে সিমটমসটা সেটা হচ্ছে একটা তো ফ্রুট ক্রেভিং আমি বললাম, আর একটা হচ্ছে আমার তো সবকিছু খেতে ইচ্ছা করতো, কিন্তু প্রথম দিকে সবকিছু ঘরে খাচ্ছিলাম, যখনই সেকেন্ড ট্রাইমিস্টার আসলো আস্তে আস্তে না মিষ্টিটা মানে মিষ্টি জাতীয় কিছু খেতে ভালো লাগতো না। তো যখনই বাজার থেকে কিছু নিয়ে আসতে হয়তো সিঙ্গারা মিষ্টি একসঙ্গে এসে আমি সিঙ্গারাটা আগে খেতাম, কিংবা ঝোল, মাছের ঝোল, মাছ মাংস এই সমস্ত খেতে ইচ্ছা করতো, কিন্তু কখনোই না মিষ্টি খেতে ইচ্ছা করতো না। তোমাদের দাদা অনেক কিছু আমার জন্য মিষ্টি মানে কালাকাঁদ বা এই সমস্ত কিছু নিয়ে আসতো, কিন্তু মিষ্টি না আমার একদম ভালো লাগতো না। আমি জানি না কেন আমার মিষ্টিটা ভালো লাগতো না। তো অনেকে যারা বলে যে মিষ্টি খেতে ইচ্ছা করলে মেয়ে হয় আর মিষ্টি না খেতে ইচ্ছা করলে ছেলে হয়, তো আমার ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা মিলে গেছে আর কি, যে আমার কখনোই মিষ্টি খেতে ইচ্ছা করতো না, মানে তেমন একটা ভালো লাগতো না, আমি জোর করে খেতাম তাই, মানে ইচ্ছা করতো না আর কি। তো একটা সিমটম পেয়ে গেলে। আর পরের যে সিমটমটা সেটা হচ্ছে মানে এরকম তো প্রচুর সিমটমস আছে, একটা ভিডিওতে বলতে গেলে না একদম ভিডিওটা বড় হয়ে যাবে। যদি আমি কোনো কিছু মিস করি তাহলে তোমরা কমেন্টে জানিও, আমি তাহলে সেটা নিয়ে আবার আরেকটা ভিডিও আনবো। আমার এখন অতটা মাথায় আসছে না, তবে যেগুলো মোস্ট, যেটা নিয়ে সবসময় সবাই উদ্গ্রীব থাকে আর যেটা সাধারণত যেটার সঙ্গে সবাই তুলনা করে সেগুলো বলছি। সেটা এবার লাস্টে মানে যেটা আর কি সর্বাধিক আর কি গ্রহণযোগ্য সেটা হচ্ছে আমাদের ডার্ক লাইন মানে লিনিয়া নিগ্রা। লিনিয়া নিগ্রাটা যদি আমি শুনেছি, যদি হচ্ছে লিনিয়া নিগ্রাটা আমি একটু বিস্তারিত বলে দিই যারা আজকে প্রথম ভিডিও দেখছো, সেটা হচ্ছে আমাদের বুকের এই জায়গা থেকে একদম নাভির নিচ পর্যন্ত একটা ডার্ক সার্কেল চলে আসে। তো সেই ডার্ক সার্কেলটা যদি সোজা হয় একদম তাহলে নাকি ছেলে হয়, আর যদি ব্যাকা হয় তাহলে নাকি মেয়ে হয়। আমার তো মেয়ে হয়নি দুবারই, আমি জানিও না যে ব্যাকা কেমন হয়, তবে আমার বেলায় কিন্তু প্রথমবারে একদম স্ট্রেট ছিল, আর ওম সোনার বেলায় স্ট্রেটই ছিল, মাঝখানে একটু সামান্য গ্যাপ, আবার হয়তো একটু হলো, মানে স্ট্রেটই বলা যায়। ব্যাকা কেমন হয় আমি তো আর দেখিনি, তা আমার বলাই যায় যে স্ট্রেট থাকে। সেই ক্ষেত্রে ডার্ক লাইন দিয়ে যে বাচ্চার প্রেডিকশন করা যায়, মানে মা ঠাকুমারা যেটা করতো আর কি, এটা কিন্তু একদম ঠিক যে বাচ্চা এই আমাদের পেটের এই কালো দাগটা যদি একদম সোজা হয় তাহলে ছেলেই হয়, আর যদি ব্যাকা হয় তাহলে মেয়ে হয়। মানে জাস্ট আমি কিন্তু এই যে আমরা প্রেডিকশানগুলো করছি এগুলো কিন্তু জাস্ট অনুমানের ওপরে, কেউ কিন্তু কখনোই কিন্তু তোমাকে একদম গ্যারান্টি সহকারে বলতে পারবে না যে এইগুলো তোমার আছে তাই তোমার ছেলেই হবে, এগুলো নেই মানে মেয়ে হবে না। আমরা প্রেগনেন্ট অবস্থায় নানান রকম কিছুর সঙ্গে তুলনা করি আর বিভিন্ন রকম ভিডিও দেখতে পাই, জাস্ট এগুলো মজা করে কিন্তু উপভোগ করতে পারি। আমি কিন্তু সমস্ত কিছুই বারবার বলছি যে আমার সঙ্গে যেগুলো হয়েছে তোমাদের সঙ্গে সেগুলো নাও হতে পারে, বা আমার সঙ্গে যেটা হয়েছে তোমাদের সাথে মিলে যেতেও পারে। তো আর যদি কমেন্ট মানে কিছু আমি বাদ রাখি তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর স্বপ্ন, হ্যাঁ তোমরা বারবার বলেছো যে স্বপ্ন দিদি কি স্বপ্ন দেখতে, আমি কিন্তু আগেই কিন্তু চ্যানেলে স্বপ্নের ভিডিওটা দিয়ে দিয়েছি, তো আবার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আমি কি স্বপ্ন দেখতাম সেইটার একটা ভিডিও পেয়ে যাবে, ওটা দেখে নিও। তো বন্ধুরা আজকে আমার তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও মানে আমার বেবি বয় সিমটমগুলো কেমন ছিল সেটা আমি যতটা সম্ভব পারলাম জানালাম। তো ভিডিওটা আজকে কেমন লাগলো, আমাদের এই পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা প্রেগনেন্ট আছো তারাই তো এই অবস্থায় ভিডিও দেখছো, অবশ্যই হাসি খুশি থাকার চেষ্টা করো। আর সবচাইতে একটা বড় কথা যে ছেলেই হোক মেয়েই হোক কেউ কিন্তু ছোট নয়, বর্তমান আধুনিক যুগে ছেলে মেয়ে সবাই কিন্তু সমান। তবুও কি হয় আমাদের বাঙালিদের, বিশেষ করে বাঙালি বা অবাঙালি যারাই বলো, মানে ছেলে সন্তান সবারই একটা কাম্য থাকে। আমার তো ছেলে সন্তান এই জন্য কাম্য, মানে এই জন্য ইয়ে হয় যে আমি নিজে বিবাহিত জীবনে আমরা বুঝেছি আমরা মেয়েরা যে আমরা যত একটা ছেলে সন্তান মেয়ে সন্তান দুজনকেই সমান আদরে বাবা মা বড় করে, কিন্তু মেয়েদেরকে শ্বশুর বাড়ি চলে যেতে হয়। আমার যখন ছেলে হয়েছে প্রথমে আমাদের কিন্তু এটা কোনো রকম ভাবেই কাম্য ছিল না যে আমাদের ছেলে হোক বা মেয়ে হোক। আমি আর তোমাদের দাদা ভাই আমরা চেয়েছিলাম যে আমরা মা বাবা হতে চলেছি, এটাই আমাদের সবচাইতে বড় আশা ভালোবাসা ছিল। তোমরাও সেটাই করো যে যে সন্তান পৃথিবীতে আসছে সে যেন খুব ভালো সুস্থ স্বাভাবিক আর একদম মানে ফিট আর কি জন্ম নেয়।
তার বেশি কিছু আশা করা আমরা ঈশ্বরের ওপরে তাই না? তারপরেও আমি চাই যারা যারা এখন ভিডিও দেখছো তাদের অবশ্যই সবার মনের আশা পূরণ হোক। কারণ হচ্ছে ছেলে সন্তান বংশের প্রদীপ, সবাই চায়, পরিবারের দিক থেকেও চায় যে একটা ছেলে সন্তান হোক। যাদের যাদের অনেকের আগে মেয়ে আছে তারা চাচ্ছে একটা ছেলে সন্তান হোক। আমি এটা নিজে বুঝি, আমার প্রথমে ছেলে ছিল, আমি প্রথমে পরের বারে আমি বারবার চাইছিলাম যে আমার একটা মেয়ে হোক, আমার একটা মেয়ে হোক। তাহলে যাদের মেয়ে আছে তারা তো অবশ্যই চায় একটা ছেলে সন্তান হোক। তাহলে ঈশ্বর সবার মনের আশা পূরণ করুক। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর হচ্ছে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা এখন দুটো ছেলেকে নিয়ে কি করছি, কি বৃত্তান্ত সমস্ত কিছু তোমরা আমাদের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মনের কথা অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে দিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হবু মায়েদের জন্য অনেক শুভকামনা। টাটা।